আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই জানতে চেয়েছিলেন যে মিলনের আগে এবং পরে কোন খাবারটা খেলে আমরা দীর্ঘ সময় নিয়ে স্ত্রীর সাথে সহবাস করতে পারবো বা আমাদের সহজে বীর্যপাত ঘটবে না এবং আমরা দীর্ঘ সময় বিছানায় স্ত্রীকে আনন্দ দিতে পারবো। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। মূলত একটিমাত্র খাবার যদি নিয়মিতভাবে বা নিয়মতান্ত্রিকতার মধ্যে থেকে আপনি গ্রহণ করতে পারেন, তাহলে একজন পুরুষের যাবতীয় সকল প্রকার যৌন সমস্যাটাকে আপনি দূর করতে পারবেন। আর একজন পুরুষের এই সমস্যা দূর করার জন্য আপনাদের একটি মাত্র খাবার খেতে বলবো এবং সেই খাবারটি হচ্ছে কাঁচা রসুন। এই রসুন আমরা অনেকেই খাই, তবে অনেক সময় দেখা যায় সঠিক নিয়মটা না জেনে খাওয়ার কারণে আমরা উপকারটা পাই না। আপনি প্রতিদিন তিন কোয়া পরিমাণ রসুন তিনভাবে খাবেন এবং এই নিয়মগুলাই কিন্তু মূলত আমাদের মনে রাখতে হবে। একজন পুরুষের বীর্য ঘন করার জন্য, সহবাসের সময় বৃদ্ধি করার জন্য এবং তাদের সহবাসের ইচ্ছা শক্তি বৃদ্ধি করার জন্য আমরা রসুন যে নিয়মগুলো খাবো তার মধ্যে প্রথম নম্বর নিয়মটা আমাদের মনে রাখতে হবে। এটা হচ্ছে প্রতিদিন আমরা যখন সকালে ঘুম থেকে উঠবো আমরা চেষ্টা করব এক কোয়া পরিমাণ কাঁচা রসুন, এটা হাফ থেকে এক চামচ পরিমাণ মধু এর সাথে আমরা মিশিয়ে আমরা ভালো করে মুখে দিয়ে চিবিয়ে খাবো। এবং এই রসুনটা মধুতে মেশানোর আগে একটু কুচি করে নেব বা একটু থেতো করে নেব। এরপরে আমরা এক চামচ মধু দিয়ে আমরা চার পাঁচ মিনিট এভাবে রেখে দেবো। এরপরে আমরা এটা ভালো করে মুখে দিয়ে চিবিয়ে খাবো। এখন অনেকে দেখা যাবে তাদের ডায়াবেটিসের প্রবলেম বা তার ডায়াবেটিস সমস্যার কারণে এটা এভাবে মধুটা খেতে পারছেন না, তারা কিভাবে খাবেন? হ্যাঁ, যদি আপনার এভাবে খেতে না পারেন সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে কাঁচা রসুনটা আপনি যে কোনো একটা খাবারের সাথে অথবা দেখা যাচ্ছে মুখে দিয়ে চিবিয়েও খেতে পারেন। তবে সরাসরি খাওয়া যেহেতু সমস্যা, সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আপনারা এক গ্লাস ফুটন্ত গরম পানি নেবেন এবং ফুটন্ত গরম পানির মধ্যে আপনারা এই এক চা এক কোয়া রসুন এটাকে থেতো করে বা একটু কুচি করে এই গ্লাসের মধ্যে দিয়ে নাড়া দিয়ে আপনারা অন্তত আট থেকে দশ মিনিট রেখে দিবেন। এবং এরপরে আপনারা রসুনের যে পানিটা এটাও খাবেন এবং রসুনটাও চিবিয়ে খাবেন। তখন কিন্তু আপনাদের কাঁচা রসুন খেলে যে অনেকের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন অ্যালার্জি বৃদ্ধির সমস্যা থাকে, এটা কিন্তু বৃদ্ধি পাবে না। আবার কাঁচা রসুন খাওয়ার যে উপকারিতা এটা কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদ্ধতিটা, আপনারা দুপুরে যে এক কোয়া রসুন খাবেন সেটা খাওয়ার জন্য আপনারা ভাতের সাথে বিভিন্ন প্রকার যে সালাদ গ্রহণ করতেছেন সেভাবেও খেতে পারেন, বা আপনারা যে ভারী খাবারটা খাচ্ছেন এর মধ্যে কিন্তু এক কোয়া রসুন খাওয়া কিন্তু আহামরি কোনো সমস্যা না, আপনারা ওই খাবারের সাথে কিন্তু এটা খেতে পারেন। অথবা দেখা যাচ্ছে আপনি ভাত খেয়ে ফেলছেন, আপনার খেতে মনে নেই দুপুরে, তখন কি করবেন, একটা পাকা কলার সাথে কিন্তু আপনি এই কাঁচা রসুনটা খেতে পারেন। এভাবে কিন্তু আপনি প্রতিদিন নিয়ম করে দুপুরে এভাবে এক কোয়া রসুন খাবেন। এবং তৃতীয় নম্বর যে পদ্ধতিটা, রাতে যে রসুনের কোয়াটা খাবেন এটা খাওয়ার জন্য আপনারা যেটা করবেন, সেক্ষেত্রে আপনারা এক গ্লাস ফুটন্ত গরম দুধ নেবেন এই দুধের মধ্যে এক কোয়া পরিমাণ রসুন, এটা যদি আপনি একটু থেতো করে বা একটু কুচি করে এর মধ্যে দিয়ে দেন এবং দুধের সাথে যদি আপনি রাতে এক কোয়া রসুন খেতে পারেন, এভাবে দিনে যদি আপনি তিন কোয়া রসুন তিনভাবে এভাবে খেতে পারেন এবং এটা যদি একটা না দু থেকে তিনটা মাস নিয়মিত করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের অভয় দিয়ে বলতেছি যে আপনাদের এক টাকা কোনো মেডিসিন খাওয়া লাগবে না, যৌন শক্তি বৃদ্ধি করার জন্য কোনো মেডিসিন খুঁজতে হবে না। এবং এইভাবেই কিন্তু আপনার রসুনটা খাওয়ার মাধ্যমে, কাঁচা রসুনটা এই নিয়মগুলো মেনে খাওয়ার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের সকল প্রকার যৌন দুর্বলতা, যৌন সমস্যা দূর করতে পারেন। এবং আপনি যেদিন সহবাস করবেন সেদিনই যে খেতে হবে বিষয়টা এমন না, আপনি প্রতিদিন নিয়ম করে, যেমন আপনি তিনবার খাবার খাচ্ছেন, এই তিনবার খাবার খাওয়ার মধ্যেই কিন্তু আপনি তিন কোয়া রসুন এই তিনভাবে গ্রহণ করবেন। তো বন্ধুরা, এইভাবে যারা অলরেডি আস্তে খেতে চাচ্ছেন, অন্তত এক মাস খাওয়ার পরে কতটুকু উন্নতি হলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুল করবেন না, কারণ আপনাদের এই কমেন্টসগুলো দেখে অনেক আছে যারা এই সমস্যা ভুগতেছে, তারা কিন্তু এই ন্যাচারাল খাবারটি খাওয়ার মাধ্যমে তাদের সমস্যাটা উন্নতি করতে পারবে। তো এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।